ওম গণেশায় নমঃ। বন্ধুরা, আজ দু হাজার পঁচিশ সালের সাতাশে আগস্ট, ভাদ্র মাসের দশ তারিখ। আজই পালিত হচ্ছে গণেশ চতুর্থী। জেনে নিন গণেশ চতুর্থীর পুজো বিধি ও ব্রতকথা। বন্ধুরা, আপনারা কি জানেন গণেশ ঠাকুরের প্রিয় খাবার কি? গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করলে কি লাভ হয়? গণেশ চতুর্থীর কথা কেন শোনা উচিত? জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, আপনারা অতি অবশ্যই এই ভিডিওটি অত্যধিক মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে পুরোটাই দেখবেন এবং এই ভিডিওটির শেষে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তো ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে ওম গণেশায় নমঃ লিখেই যাবেন। আর শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। এর ফলে ওনারা উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে আসবে এবং আপনারা সবার আগে ভিডিওটি দেখেও নিতে পারবেন। বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী গণেশ চতুর্থী বা গণেশ চৌঠ নামে পরিচিত। গণেশ চতুর্থী সারা ভারতে ব্যাপকভাবে আড়ম্বর সহকারে পালিত হয়। এই দিনে উপবাস করলে গণেশ চতুর্থীর উপবাসের গল্প বা গণেশ চতুর্থীর গল্প শোনা যায়। দেবতাদের মধ্যে শ্রী গণেশের সর্বোচ্চ স্থান। দেবতাদের মধ্যে শ্রী গণেশ প্রথম এবং জ্ঞানের দেবতা। গণেশের বাহন হলো একটি ইঁদুর এবং গণেশের স্ত্রীরা হলেন ঋদ্ধি ও সিদ্ধি। তার প্রিয় খাবার মোদক। গণেশ চতুর্থীর দিন সকালে স্নান করে গণেশের মূর্তিতে সিঁদুর অর্পণ করে ষোড়শোপচার পদ্ধতিতে পূজা করে দক্ষিণা অর্পণ করে একুশটি লাড্ডু অর্পণ করে। এর মধ্যে পাঁচটি লাড্ডু গণেশের মূর্তির কাছে রাখা হয় এবং বাকিগুলি ব্রাহ্মণদের দান করা হয়। গণেশজির মূর্তি সেরা সময়ে নদী বা পুকুরে বিসর্জন করা হয়। এই দিনে গণপতির পূজা করলে জ্ঞান ও সমৃদ্ধি আসে এবং সমস্ত বাধা নাশ হয়। যারা গণেশ চতুর্থীর উপবাস রাখেন তাদের গণেশ চতুর্থীর উপবাসের গল্প শোনা উচিত। যে কেউ গণেশ চতুর্থীর উপবাস পালন করে গণেশ চতুর্থীর উপবাসের গল্প শোনে তার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। তাই আসুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর উপবাসের ব্রত কথাটি। গণেশ চতুর্থীর ব্রত কাহিনী শুরু করছি।
আপনারা সকলে মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে শুনতে থাকুন। একবার মাতা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহে শুকনো উবন্টন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে একটি মগ নিয়ে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি স্নান করছি, তখন কাউকে ভেতরে ঢুকতে দেবে না। এরপর শিব এলো। গণেশ তাকে দরজায় থামিয়ে দেন। শিব অনেক বুঝিয়ে বললেন, কিন্তু গণেশজি রাজি হননি। এটাতে তিনি অপমানিত বোধ করেন এবং শিব তার উপর ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ভেতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরচ্ছেদ করেছেন, তখন তিনি খুব রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির শিরচ্ছেদ হয়ে যাওয়ার কারণে খুব দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল ত্যাগ করেছিলেন। পার্বতীর অসন্তুষ্টতা দূর করতে শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দান দেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব গণেশ চতুর্থী হিসেবে পালিত হয়। এমনটা বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিনে উপবাস পালন করলে, গণেশ চতুর্থীর উপবাসের ব্রত কথাটি শুনলে কিংবা পাঠ করলে মানুষের পাপ ও জীবনের ঝামেলা দূর হয়। আশা করছি বন্ধুরা, আপনারা সকলে এই ভিডিওটি থেকে অনেকটাই উপকৃত হলেন। এই ভিডিওটিকে এখানেই আমি সমাপ্ত করলাম। আপনারা সকলে অতি অবশ্যই যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় গণপতি বাপ্পার জয় লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে চলে আসবে এবং আপনারা সবার আগে ভিডিওটি দেখেও নিতে পারবেন। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন। ওম গণেশায় নমঃ।